আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
সংরক্ষণ ও সংস্কারের অভাবে বিলীন হতে বসেছে নওগাঁর শতাধিক বধ্যভূমি। স্বাধীনতার ৪৯ বছরেও সেই বধ্যভূমি সংরক্ষণে নেওয়া হয়নি কোনো উদ্যোগ। বর্তমানে বসতবাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠান গড়ে ওঠার পাশাপাশি এসব বধ্যভূমিগুলো ঝোপঝাড়ে ভরে গেছে। অযত্ন অবহেলায় এসব গণকবর ও বধ্যভূমি ক্রমেই বিলীন হওয়ার পথে। নওগাঁ প্রতিনিধি রতন ইসলামের রিপোর্ট জানাচ্ছেন রত্না জামান।
মুক্তিযুদ্ধের সময় সারা দেশে পাকিস্তানি হানাদার বাহিনী ও রাজাকাররা হাজার হাজার মুক্তিকামী মানুষ ও মুক্তিযোদ্ধাকে নির্বিচারে হত্যা করে। শহীদদের দেওয়া হয় গণকবর। নির্মম সেই গণহত্যার সাক্ষী নওগাঁর শতাধিক গণকবর। জেলার বধ্যভূমি ও গণকবরগুলোর অধিকাংশই অযত্ন অবহেলায় হারিয়ে যাচ্ছে। কিছু গণকবরে গড়ে উঠেছে বসতবাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠান। বেশিরভাগ বধ্যভূমি ও গণকবর চিহ্নিতই করা হয়নি।
এখানে একটা অ্যান্ড্রা ছিল, পরিত্যক্ত কিছু জায়গা ছিল, এখানে একটা বড় আমের গাছ ছিল এবং এইখানে 1971 সালে যুদ্ধ চলাকালীন টাইমে অনেক লোককে হত্যা করে বিহারি বা পাঞ্জাবি রাজাকাররা এখানে ফেলে রেখেছে। তার কিছু লাশ, মাথা, পা আমরাও দেখেছি।
কুয়া ছিল, সেখানে বহুত লোক নিয়ে আসা ছিল সব। হ্যাঁ, কিন্তু আসতে আমরা তো আসা যায় না।
শুনছি এখানে পাঞ্জাবিরা এখানে নিয়ে নিয়ে এসে এখানে জব করছে, এখানে আন্দ্রা ছিল।
হানাদার বাহিনী নির্মমভাবে যারা হত্যা করলো সেই জায়গাতে গরু চড়তিছে।
১৯৭১ সালে নওগাঁ জেলার গণহত্যার ইতিহাস সংগ্রহ ও লিপিবদ্ধ করার চেষ্টা করছে স্থানীয় সামাজিক সাংস্কৃতিক সংগঠন একুশে পরিষদ নওগাঁ। সংগঠনটির কর্মীরা জেলায় শতাধিক বধ্যভূমির সন্ধান পেয়েছেন।
১০০টিরও অধিক বধ্যভূমি আমরা চিহ্নিত করেছি। সেই জায়গাগুলো দেখা যাচ্ছে বিলীন হয়ে যাচ্ছে, নিশ্চিহ্ন হয়ে যাচ্ছে। সেখানে বাড়ি ঘর, দালান কোঠা নির্মিত হচ্ছে।
এই স্তম্ভগুলো যদি তৈরি করা যায় তাহলে তাদের অস্তিত্ব প্রমাণ হবে যে বাংলাদেশে একটা স্বাধীনতা যুদ্ধ হয়েছিল এবং তারা না থাকে প্রজন্ম পর প্রজন্ম জানবে যে এখানে স্বাধীনতা যুদ্ধে এই মানুষগুলো এখানে আত্মহুতি দিয়েছে।
১৯৭১ সালের গণহত্যার স্মারক হিসেবে গণকবর ও বধ্যভূমিগুলো সংরক্ষণের দাবি জেলার ইতিহাস সচেতন মানুষের। রত্না জামান, ekushey television.